বেনামাজীর দান কবুল হবে আমরা দেখেছি অসংখ্য বেনামাজি মসজিদ মাদ্রাসায় দান করে এবং পরবর্তী সময়ে সে যদি নামাজি হয় তার এই দান তার বসবে আল্লাহ হেদায়ত দান করে তাদের হেদায়েত কামনা করে বেনামাজি সম্পর্কে আমাদের এখতেলাফ রয়েছে একটু আগে কিন্তু আলোচনা করলাম এখতেলাফের দিকে ইঙ্গিত করিনি যদিও আমার বিস্তারিত আলোচনা করি তো সব আছে বিষয়গুলি একদল বলছেন যে বেনামাজি ফাসে গোনাগার কিন্তু বড় কাফের না কুফরি মানে ইসলাম থেকে বেরিয়ে যায় না আর আর একদল বলছেন যে বেনামাজি এত বড় অপরাধ করলো যে ইসলাম থেকে বেরিয়ে গেল তো যাদের কাছে বেনামাজি ইসলাম থেকে বেরিয়ে গেল যে ব্যক্তি ইসলাম থেকে বেরিয়ে গেছে তার এই দান কবুল হয়ে আখেরা তো পরকালে কিছু পাবে না যদি তবা করে ফিরে না দুনিয়াই পাবে কেন দুনিয়ায় পাবে বলবো আচ্ছা অমুসলিম দান করলে পাবে না আছে আছে আহসান বরং যে ভালো আমল করে তার আমি বিনষ্ট কিন্তু পরকালে পাবে না এই জন্য অমুসলিম যদি দান খায়রাত করে জনকল্যাণমূলক কাজ করে অনেক ভালো কাজ করে অনেক ভালো মানুষ আছে এইরকমই মুসলিম সমাজে অনেক নাস্তিক আছে মুনাফিক আছে বিদিন আছে একবার ইসলাম ভঙ্গ করে কুফুরিতে রয়েছে কিন্তু অনেক হয়তো কল্যাণমূলক কাজ করে তারা কি আল্লাহ দুনিয়ায় দিয়ে বিদায় করে দেবেন দ্বিতীয়ত অনেক দান খেরাত করেছিস অনেক রাস্তাঘাট করে দিয়েছিস আর অনেক দেশের কল্যাণমূলক কাজ করেছিস আর জনগণের খুব উপকার করেছিস তো নে দুনিয়াতে নিয়ে নে দুনিয়াতে সুস্থতা দেবেন মান সম্মান দেবেন নেতৃত্ব দেবেন ক্ষমতা দেবেন আর এই রকমই খ্যাতি দেবেন দুনিয়ার যেগুলো আর কি হ্যাঁ ধন দৌলত দেবেন এগুলো দিয়ে আল্লাহ বিদায় করে দেবেন আখেরাতে অমা আল্লাহ ফিল আখেরাতে মিন খালাক যে বড় কুফুরের ওপর মারা যাবে আখেরাতে কোনো অংশ নেই আখেরাতে কোনো অংশ নেই যদি বেনামাজি বড় কাফের মনে করেন আর এটি হচ্ছে ঠিক কিন্তু যারা বলছে যে বেনামাজি ফাঁসে তো যেমন চোর যদি দান করে চোর দান করবো হবে না মদ খোর দান করে দান কবুল হবে না হবে তার মদের গুণা আছে তার চুরির গুনা আছে অন্য গুণা আছে কিন্তু হালাল পয়সা যদি দান করে তাহলে তার নেকি হচ্ছে নে আছে আর গুণা আছে ফামাইয়া আমাল মিস কালাজিনা অমাইয়া আমাল মিস রাতিন আর আল্লাহ বলছেন যে সামান্য পরিমাণ অনুপরিমাণ কল্যাণের নেকি করবে সেটাও দেখতে পাবে আখেরাতে নেকির পাল্লাই আর যে অমাইয়ামাল মিস কালাজার রাতেন সাররান যে মন্দ কাজ করবে গোনা করবে সেটাও দেখতে পাবে আর সেটাও দেখতে পাবে তোর গোনা আর নেকি জমা হচ্ছে গোনা আর নেকি জমা হচ্ছে বেনামাজি কে আল্লাহ দায়াত দান করুন এবং তাদের নেকিগুলি যেন কাজে লাগে আখেরাতে এটাই তাদের জন্য কামনা করব আল্লাহ আমাদের সকলকে দিনের ওপর রাখেন এখন মুসলিম সমাজে কয়জন নামাজি আছে যদি বে যে এক পয়সা নেব না তাহলে গ্রামের জনকল্যাণমূলক কোনো কাজ মসজিদে হয়তো করতে পারছেন না হ্যাঁ মাদ্রাসা তো করতেই পারছেন না হ্যাঁ তাই না বোর্ডিং চালাতে পারছেন না ছাত্রদের খরচ খরচা জুটাতে পারছেন না বেতন শিক্ষক জুড়াতে পারছেন না বলছে শুধু নামাজের কাছে নেব বেতন তাহলে ওই মাদ্রাসে একটা মাদ্রাস যদি রাখা এই এবং ওর বেতনই চালাইতে পারছেন না তাহলে এই রকম অবস্থায় নিতে হবে এবং তাদের জন্য হেদায়তের দোয়া করতে হবে আর আল্লাহ আল্লাহর তাদের যেন হেদায়ত দান করুক আর যদি হেদায়ত না হয় তাহলে অমুসলিমের দান নেওয়া যেমন যায় তেমনই তাদেরও দান নিলেন আর তারা দুনিয়াতে পাবে আখেরাতে পাবে না দুনিয়াতে পাবে আখেরাতে পাবে না একটা কথা আরও জিজ্ঞাসা করেছেন যদি হেদায়ত হয়ে যায় অনেক দিন হওয়া ছিল তারপর আবার হেদায়ত হয়তো অবাক করে নিয়েছে তাহলে নেকিগুলো ফিরিয়ে পাবে পুনরুদ্ধার হবে কারণ আখেরাতে তখন কাজে আসবে দুনিয়ার সাথে সাথে আখেরাতেও কাজ আসবে জি